আমি রাত 9টার পরে থাকুম না আমার কনভেন্স দাও রাত 9টার পরে থাকি না মানে তুই কই আমার সাই আর কইই পাঁচছিলাম তাহলে কি কয় যে রাত 9টার পরে থাকুম না এই কমল তুই জানোস না আমি যে আউটডোর করি না কক্সবাজারও যাই না তুই খুব ভালো করে জানোস এ মানে ফাইসা গেছি হই বেটা ফাইসা গেছি মানে কি এর ভাষা বসে তিন রাত তিন দিন বুড়ি ধরেন থাকুন লাগবে এখান থেকে এক কদম তুই লড়া পারবি না একবারে আমি রাত 9টার পরে এক মিনিটও থাকুম না এক বাপের বেটি হয়ে থাকলে আমার কনভেন্স দে আওয়াজ নাই এক চুপ চুপ আমি বিশুক লাগছি তোর তিন রাত তিন দিন হেন থাকো লাগবো খারে রেডিকে গাম ছাড় ধরিলো এক দেখি কেমনে থাকে কক্স বাজার নয়টা আইসত বিটি অভিনয় করবার লাগে পুরা বিটি আবার টেস্ট দেখা জামুগা কনভেন্স তিন রাত তিন দিন তুই থাকে যাবি তোর খারাপ থাকবি ঠিক আছে ভাই এই বিধি কেমনে যায় আমি দায়িকা দেবো আমার নাম বিশু বিশু রে চেন বুঢ়ী তো চাইগা কি কৰম বাই ড্ৰাইভাৰ চা মানে বুঢ়ী বলে নয় ডাৰ পৰে আউটডোৰ থাক না বাই এখন তো আমি কি করম কিছু বুজাই পাৰিম নে তুতা তোতা পাখি মই নাপাখি দি না নে বুজাইম নে কোনে বুজাইছি হে তাৰপৰেও খালি একটা কথাৰ ওপৰে আছে জামুক কনভেঞ্চ দেওক কি কৰচ চাউণ্ড ওইটা কব না বাই ঠিক কোনো কিছু পথখন নাপায়ে আম গাছের সাথে টাইট কৰি ৰছী দে মানছি তারপরে ভাই মুখ আসে মুখ টাইট করে বানছি বাইনটা তারপরে ভাই আপনার কাছে আইছি কি করব একটা বুদ্ধি দিয়ে দেন ভাই তাড়াতাড়ি তুই বানতে গেছস কি লিখে বাবা এমনি বুঝাইতে পারোস না কাল কা যদি কাল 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 করে লাগব না কাল কামে লাগব না ও যদি কাল কা কাম না করে বিগড়ে যাব না বাবা ভাই আমি কি কোনো জ্ঞান শূন্য আরাই পড়ছি ভাই আমার একটা জ্ঞান দিয়ে দেন আমি এখন কি করব ভাই তুই তে কাম কর ওরে জেমনে পারোস পায়ে তৰ আতে তৰ মা ক খালা ক যেনে পাৰো চৰে ঠেকা একাম কৰ অৰে ই ক ক যে পেমেণ্ট আবুল কৰি আদম বুচ্ছ সৰ হাবাটে খাল এনে মেনেজ কৰ বাই সি ভাই বু আমি তালে পাইছাই তুমি আমাৰ ধন মাৰ মালা কবা আইজ কেন তোমাৰ বোলা আজ দি কু নৰ্নলাই কৰি দা তুমি বাম কর দনা ও মা মা আমি বরম নাই করতি বা আমার কোনো মাফ নাই তুমি যদি মাফ নাই করো মা এই কাল এই সব কালি গেছে বা আমি বহুত মরম নাই ঘুরতি বা মা তুই আমার মাফ করে দাও মা কথা কয় না কেয়া ওই কম হল কথা কব কেমনে মার মুখ বান্দা হাত বান্ধা কুইটাতে তুমি কম মা আমার যদি মাফ কর দো আমি ক্ষমা করুম না আমি কি অন্যায় করছিলাম তোমরা যা করছ আমি তোমারে পেমেন্ট ডবল দিব মা পেমেন্ট ডবল দিবি না এতক্ষণ পর্যন্ত দুই হাত রশি দিয়ে বাইন্দা এখন আইছ পেমেন্ট ডবল করতি হ্যাঁ বইন কি করবা আমগো নাও একটা অন্যায় হয়েই গেছে আমগো maaf করে দাও বইন এখন maaf চাইতেছস না এতক্ষণ পর্যন্ত এই অপমানটা করছ একটা মহিলার সাথে কি ব্যবহার করতে হয় কি আচরণ করতে হয় সেইটাও জানোস না ও এখন যখন ছেলে সাজ্যস তাইলে তোকে কিভাবে মাফ করতে হয় সেইটা আমি এখন দেখা দিব तीन डबल पेमेंट दीबी हाँ हाँ बा मा, दीबो मात्र तीन डबल हाँ मा. माँ